দাদা, দেখা গেল আপনারা বিক্ষোভ সমাবেশ করলেন পুরুলিয়ার বুকে, সে জায়গায় একটা প্রশ্ন উঠছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, লোক হয়নি বলছে কুর্মী সমাজের, বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়ে আমি বিশেষ কিছু বলবো না। যে যেমন চোখে দেখে তাকে তো বলার কিছু নাই, মানে যার যেমন চোখ তেমন তোর দেখে, নিজের নিজের ভাবনায় যদি কেউ দেখে লোক নাই, বলার কিছু থাকবে না। আমার সেখানে আমাদের এখানে কম টোটাল গাড়ি, বড় গাড়ি ছিল বোধহয় বারোশোর উপরে, বারোশোর উপরে ছিল। আর এই আমাদের ওগুলার বাইরে, বাইরেগুলো বাদ। তারপরে এখানে যে দাঁড়াই ছিল সে গাড়িগুলোই তো দশ বারো হাজার মোটর সাইকেল ছিল, লোকগুলা কত ছিল ওটা আমি বলতে পারবো না। আমাদের এরকম কোনো যন্ত্র নাই। লোকে এরকম পাবলিক যেটা বলছে বিশাল লোক হয়েছে, এরকম দেখি নাই আমরা। এটাই আমার বলা যথেষ্ট, আমি আর হিসাব দিয়ে কোনো বলতে পারবো না। বিশাল লোক হয়েছে ভালো।
মঞ্চ থেকে আপনি বারংবার বেশ কয়েকটি রাজনৈতিক দলকে নিশানা করেছেন, সে বিষয়ে তারাও বিভিন্ন রকম প্রতিক্রিয়া দিচ্ছে, কিন্তু সে জায়গা থেকে সাধারণ মানুষ বলছে যে কুর্মী সমাজ যখন বলছে জল জমি জঙ্গল নিয়ে ভাববে, সে জায়গায় এই জেলা জুড়ে কিন্তু একটা বালি দুর্নীতি বা বিভিন্ন ব্যাপার সামনে আসছে, এটা নিয়ে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এখন ব্যাপার হচ্ছে ওই ওই বিষয়টা সেদিন ছিল আমাদের শুধু আমাদের যে যে প্রশাসনিক অত্যাচার, পুলিশি জুলুম, ধমকি হুমকি সহ্যের বাইরে ছিল। তাই আমরা সেদিন সংগঠিত ছিলাম। একটাই দাবি ছিল আমাদের, পুলিশি সন্ত্রাস, পুলিশি অত্যাচার, পুলিশি ধমকি, পুলিশি হুমকি, এটার বিষয়, এবং ছিল আমাদের কোটশিলা কাণ্ড, এটা আমাদের মূল ছিল। তাই আমরা সেদিন অন্য কিছু বলি নাই, তাও দু এক লোকের বক্তার মুখে উঠেছে। কিন্তু আমরা আজকে বলছি বালি, বালির বরাবরই আমি বলেছি, আমি বালির আন্দোলন করে কবু বাদ দিই নাই, বরাবরই বালির কথা বলেছি। আমি বলেছি আমার নদী, আমার পাহাড়, আমার জঙ্গল, আমার বন, এটা আমাদের শুধু নয়। আজকে রঘুনাথ মাহাতো চুয়াড় বিদ্রোহ যখন, তখন রেভিনিউ এগেনস্টে কথা বলেছিল ব্রিটিশের বিরুদ্ধে। আমাদের বলেছিল ভগবান বিরসা মুন্ডা, আমাদের সিধু কানু, চাঁদ ভৈরব, চানকু মাহাতো, এরা বলেছে। আমাদের এখানে আমাদের অনেক আছে, যেমন জিলপালায়া থেকে শুরু করে অনেক এখানে আমাদের মানভূমি যারা লড়াই করেছিল ভূমি রিভোল্টে, তারা বলেছে। এখানে সুবলা সুবলা সিং, জিলপালায়া, এরা প্রতিবাদ করেছিল। তো আমরা আমার নদী আমার পাহাড় আজকে ভোগ করি, এটাকে তো বলা ঔপনিবেশিক শোষণ। কলকাতার বাবুরা এখানে ট্যুরিজম, ট্যুরিস্ট লজ করবে, আমাদের ঢোকার অধিকার নয়।
হুম
এখানে বালি নিয়ে যাবে বিভিন্নভাবে কায়দা করে। আমাদের এখানে আজ কিনতে হচ্ছে সাত হাজার ছ হাজার আমার ঘরের বালি। এটা প্রতিবাদ হবে, অজিত মাহাতো শুধু নয়, এটা যে কেউ প্রতিবাদ করবে। আজকে আমাদেরকে এইভাবে শোষণ করছে, এর নামে হচ্ছে ঔপনিবেশিক শোষণ।
কলোনিয়াল এক্সপ্লয়টেশন, এর বিরুদ্ধে আমরা বলছি, সোচ্চার হচ্ছি, আগে থেকেও বলেছি, এখনও বলছি। এই যে বালি বিক্রি হচ্ছে বিভিন্ন কায়দা করে, বালি মাফিয়ারা বালি বিক্রি হচ্ছে, পুলিশ সেখানে মাসোয়ারা লিখছে, পুলিশ সেখানে কী করছে না, পুলিশ ওদের সঙ্গে মানে ইন্টারনাল অ্যাডজাস্টমেন্ট আছে, ওরা কাজ করছে।
পরশুদিন রাত্রেও দেখা গেল যে পুরুলিয়া শহরের বুকে একেবারে বিধায়কের সাথে বিজেপির একটি নেতার, বিজেপি বিধায়ক এবং বিজেপি নেতার মধ্যে মারামারি ঝামেলার সৃষ্টি হলো।
এটা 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 ঘটনা। ওকে যদি রচনা করে ওর নাম করে যদি কেউ বালি বিক্রি করে, ও তো প্রতিবাদ করবে কে? ও জানে না বেচারি। আর ওর নামে যদি ওরই কোনো দলের লোকে করে তো ও তো রাগাবে কে? রাগার রাগের কথাই ওঠে। কিন্তু এখন কথা হচ্ছে আমাদের সত্যিকারে এই বিষয়টা নিয়ে আমাদের বিজেপি করার কথা নয়, আমাদের টিএমসি করার কথা নয়, এখানে সিপিএম করার কথা নয়, কংগ্রেস করার কথা নয়। এখানে সান অফ সয়েল, ভূমিপুত্র, মানভূমের অধিবাসী, মানভূমের উপরে এইভাবে যে কলকাতা কলকাতা কেন্দ্রিক যে শাসন এবং শোষণ, এর বিরুদ্ধে সবাইকে কিন্তু একটা জায়গায় এক হওয়া দরকার আছে। তুমি তোমার অ্যাঙ্গেলে বলো, তোমার তোমার সংগঠন থেকে বলো, কিন্তু এটা পুরো চরম শোষণের বিরুদ্ধে বলা দরকার। ওটা শুধু নয়, এখানে কারখানার বাবুরা এখানে চরম পলিউশন চালাচ্ছে, এখানে ছেলের বাইরে কাজ করতে যাচ্ছে, সুরাট গুজরাট চলে যাচ্ছে, গোয়া দমন দিয়ে ওখানে কাজ করতে যাচ্ছে, এখানে মিনিমাম ওয়েজ পায় না। এরা কি জানে না এখানে প্রশাসন, এখানে এএলসি অফিস আছে, ডিএম আছে, এখানে পুলিশ আছে, প্রশাসন আছে, কেউ কিন্তু কাজ করে না। এখানে সুন্দরভাবে কয়লা আমার দু নম্বরি করে কয়লা আনছে, কারখানা চালাচ্ছে, ধোঁয়া বেরাচ্ছে। এখানে যেমন আছে আয়রন স্পঞ্জ কারখানাগুলো, পুরা ওখানে পুরা ওটাই চলছে পলিউশন। এগুলোর বিরুদ্ধে কিছু না, আমরা বলতে গেলে বলবো অজিত মাহাতো চাঁদার হুমকি দিচ্ছে। আরে তুই এখানে খাবিস, তুই এখানে পলিউশন করবিস, তুই এখানে ছেলেকে বেতন দিবিস নাই, আমরা চাঁদা চাইলে বলবি হুমকি, এটা তো বলবোই। চাঁদা চাইতে চাইলে হুমকি, তাহলে যে কোনো লোকে তো চাঁদা দেয়, আমাদের লোকে দশ টাকাও দেয়, পানের গুঁঠে পাঁচ টাকা চাঁদা দেয়, যার সাধারণ দোকান আছে সেও একশো টাকা চাঁদা দেয়। তো তোমাদের কাছে চাঁদা চাওয়াটা কি অপরাধ?